বদলে গিয়েছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের অপর্ণা। অপর্ণা চরিত্রে দিতিপ্রিয়া রয় এখন অতীত। তবে জানেন কি নতুন অপর্ণার পরিচয়? আজকের ভিডিওতে আমরা কথা বলবো চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের জিতুর নতুন নায়িকা শিরিন পালকে নিয়ে। দিতিপ্রিয়া রয় আর জিতু কমলের ব্যক্তিগত বাগবিতণ্ডার জেরে বারবার সমালোচনায় এসেছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি। তবে সকল আলোচনা সমালোচনা বন্ধ করে দিতিপ্রিয়া নিজেই সিরিয়াল ছাড়ার সিদ্ধান্ত নেন। অবশেষে দিতিপ্রিয়া ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্তে অপর্ণা চরিত্রে আনা হয় নতুন নায়িকাকে। বর্তমানে যাকে আমরা অপর্ণা চরিত্রে দেখতে পাচ্ছি, সেই নায়িকার আসল নাম শিরিন পাল। শিরিন পাল মূলত ঝাড়গ্রামের মেয়ে। অভিনয়ে তিনি একেবারেই নতুন। যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রী তিনি। সেখানে তিনি মঞ্চে অভিনয় করতেন এবং তার একটি দলও রয়েছে। সুতরাং পর্দায় বা মেঘায় তিনি নতুন হলেও মোটেও তিনি অভিনয়ে নতুন নন। অভিনয়, নাচ ছোটবেলা থেকেই তিনি খুব ভালোবাসতেন। বর্তমানে যাদবপুর ইউনিভার্সিটিতে মাস্টার্সের ছাত্রী তিনি। পর্দার এই অপর্ণা অভিনয়ের পাশাপাশি খুব ভালো নাচ করেন। নবাগত এই অভিনেত্রী শিরিন পালকে অপর্ণা চরিত্রে দর্শকরা বেশ ভালোভাবে গ্রহণ করছেন। তবে প্রশ্ন হচ্ছে, জিতুর বিপরীতে নতুন অপর্ণা কি পারবে অভিনয় দিয়ে দর্শকদের প্রত্যাশা পূরণ করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, নতুন অপর্ণাকে আপনাদের কেমন লাগলো এবং আপনাদের প্রিয় সিরিয়ালটির নাম আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।